সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যায়। খোঁচা মেরে কথা বলা মানুষগুলো প্রচণ্ড রকমের হিংসুক আর অহংকারী হয়। যার কথার জাত যত তীব্র, যত ঝাঁঝালো, সে তত বড় হিংসুক, তত বড় অহংকারী। কারণ বেশি পচে যাওয়া অন্তর থেকে দুর্গন্ধও বেশি ছড়ায়, এটাই স্বাভাবিক। যদি তোমার সামনে হতাশার পাহাড় এসে দাঁড়ায়, তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কোনো দিন শেষ হয় না। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে পঁচানব্বই পার্সেন্ট বউ বাপের বাড়ি এসে ভাইকে বোঝায়, মাকে অবহেলা করিস না, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। বিনা পরিশ্রমে যা অর্জন করা যায় তা দীর্ঘস্থায়ী হয় না। রেজার ব্লেড ধারালো, কিন্তু গাছ কাটতে পারে না। কুড়াল শক্তিশালী, কিন্তু চুল কাটতে পারে না। প্রত্যেকেই তাদের নিজস্ব পদ্ধতিতে গুরুত্বপূর্ণ ও অনন্য, তাই কখনোই কাউকে মূল্যহীন ভাবা ঠিক নয়। পুরুষ কোনোদিন প্রিয়জন হয় না, মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন হয়ে থেকে যায়। প্রয়োজন মেটাতে না পারলে সে কখনো কারো বন্ধুও হতে পারে না। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। আজ যাকে অযোগ্য ভেবে ফিরিয়ে দিলে, এমনও তো হতে পারে তুমি নিজেই তার যোগ্য নয়। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। সাফল্যবান মানুষ না হয়ে বরং মূল্যবান মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। শুধু মরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও কিছু মানুষের ঝাল লাগে। ঘি দিয়ে নিম পাতা ভাজলেও যেমন মিঠা হবে না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হয় না। একদিন বেতা ভাগ্যকে বলল, তুমি কত ভাগ্যবান যে সবাই তোমাকে পাওয়ার চেষ্টা করে, আর আমি কত অভাগা দেখো, সবাই আমার কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। অর্থ বলল, ভাগ্যবান তো তুমি, তোমাকে পেলে সবাই নিজের লোকের কথা মনে করে। অভাগা তো আমি, আমাকে পেয়ে সবাই নিজের লোককে ভুলে যায়। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না।
যদি ভুল ট্রেনে উঠেই পড়ো, তবে পরের স্টেশনে নেমে যাও, কারণ দূরত্ব যতই বাড়বে, না ফেরার কষ্টটা ততই বাড়বে। সেফটি পিনটা হারিয়ে যেতেই কান্না এত জোরে, মনের মানুষ হারিয়ে গেলে বাঁচবি কেমন করে? বেঁচে থাকা নয় রে সোজা, আবেগ স্রোতে ভেসে, আজ বেঁচে থেকেও কত মানুষ লাশ হয়ে যায় শেষে। অল্পতেই যাদের মন খারাপ হয়ে যায়, তারা সাধারণের তুলনায় একটু আবেগপ্রবণ বেশি হয় এবং তারা সাধারণত খুব কাছের মানুষগুলোর প্রতি তুলনামূলক বেশি প্রত্যাশা করে থাকে। কিন্তু প্রকৃতপক্ষে যাদের মন অল্পতেই খারাপ হয়ে যায়, পৃথিবীটা তাদের জন্য কঠিন। ভুল মানুষ মাত্রই হতে পারে, ভুল করাটা দোষের নয়। দোষের হলো ভুল করে সেটা বোঝার পরও নিজেকে না শুধরানো। পর্দা কখনোই মাথা ঢাকার মধ্যে সীমাবদ্ধ নয়। টাইট ফিট পোশাক গায়ে দিয়ে মাথায় খানিকটা কাপড় জড়ানোর নাম হিজাব নয়, এটা নষ্টামো, ইতরামো, ভণ্ডামো। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার শুধু এটাই মনে হয়, সে এটা কীভাবে পারল। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। জীবন জ্ঞানীর কাছে উপহার, বোকার কাছে নাটক, ধনীর কাছে একটি খেলা আর গরিবের কাছে সংগ্রাম।